প্রিয় ভাই বন্ধুরা, আমরা সিরাজগঞ্জ শাহজাদপুর বাঘাবাড়ি বড়াইল ব্রিজে নৌকা বাইচ দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, আমরা এখন দেখাবো আপনাদের যমুনা সেতু। আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন, আমরা যমুনা সেতু পার করছি। যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জ শাহজাদপুর যাব। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের সাথে থাকুন।
আসেন আসেন, সবাই এদিকে আসেন, দই মিষ্টি লাড়ু রসমালাই যারা খাবেন এদিকে আসেন।
দেখতে পাচ্ছেন, আমরা সিরাজগঞ্জ বাইপাস স্টপেজ দিয়েছে একটি হোটেলের সামনে। এই দেখতে পাচ্ছেন আকি মুনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেখানে আমরা যাত্রা বিরতি দিয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা শাহজাদপুর চলে যাব, আপনার সাথে থাকবেন। সিরাজগঞ্জ শাহজাদপুর,
আপনারা কি ভেড়া বাঘাবাড়ি?
শাহজাদপুর চলে আসলাম। বাঘাবাড়ি গাবতলী বাজার দেখতে পাচ্ছেন, গরু নিয়ে হাটে যাচ্ছে, শাহজাদপুর হাটে যাচ্ছে সিরাজগঞ্জ। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা বাঘাবাড়ি চলে যাব। আমরা শাহজাদপুর চলে যাচ্ছি। বাঘাবাড়ি ব্রিজ পরিবহন
কালকে তো ভালো লাগে। আজকে রাতে যাবো, কালকে
সেখানে আমাদের নৌকা ভ্রমণ হবে বিকেলবেলা। আমরা চলে আসলাম বাঘাবাড়ি বিভিন্ন এলাকায়।
একটা টার্গেট করছিলাম, টার্গেট আমার
আমরা চলে আসলাম বাঘাবাড়ি ব্রিজ পার হয়ে বাজারে। বিকেলবেলা আপনাদেরকে দেখাবো নৌকা বাইচ। তাই আমরা এখন ঘোরাফেরা করব, এলাকাটা দেখতে যাব। এই দেখতে পাচ্ছেন, আমরা সেই শাহজাদপুর পরিবহনে আসলাম ঢাকা থেকে। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের সাথে আমরা বাঘাবাড়ি ব্রিজ থেকে আমরা এখন সুইচ গেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা কিছু এখানে ঘোরাফেরা করব, ঘোরাফেরা করে আবার বাঘাবাড়ি এই বাজারে এসে খাওয়া দাওয়া করে আমরা পোর্টে যাব। পোর্টে যাওয়ার পরে নৌকা ভাড়া করে নৌকা বাইচ দেখব। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের সাথে থাকবেন। আমাদের নৌকা বাইচ পর্যন্ত আপনারা সবগুলা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার সাথে আছে শাহাদাত ভাই, কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। সে একজন সুনামধন্য লোক।
আমরা এখন যাচ্ছি বাঘাবাড়ি ব্রিজ থেকে। চাচা, এটা জায়গার নাম কি? Switch gate?
সয়রা, তারপরে রামখারুয়া সয়রা, তারপরে সুইট গেট।
জি,
3 গ্রাম মারা লাগবে এখন।
নাম কি?
রামখারুয়া সয়রা, এখন বাঘাবাড়িতে আসান।
বাঘাবাড়ি। হ্যাঁ, এখানে দেখার কি কি আছে?
হ্যাঁ, আর কি আছে, ওই একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে।
আচ্ছা, আমরা অজানা এক উদ্দেশ্যে রওনা হয়েছি, তবুও জানার দরকার আছে, দেখার বিষয় আছে, তাই দেখে আসলাম, দেখার জন্য চলে যাচ্ছি। বাঘাবাড়ি ব্রিজ থেকে সুইচ গেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদী বন্দর, বাঘাবাড়ি নদী বন্দর দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর নদী বন্দর আছে, সেখানে তেলের ডিপো আছে অনেক বড়, বড়। সেই ব্রিজ থেকে আমরা বিকালবেলা আমরা নৌকা বাইচ দেখবো। আসলে ভ্রমণ প্রিয় মানুষ আমরা, তাই
কি হলো?
ভ্রমণ করতে ভালোবাসি, তাই চলে আসলাম Sirajganj Shahzadpur Baghabari
অসুবিধা নাই, বাবার কাছে।
Deshbandhu cement mill limited, Baghabari, Shahzadpur, Sirajganj. দেখতে পাচ্ছেন সিমেন্টের কারখানা, সিমেন্ট তৈরি হয় সেখানে, এই যে নদী বন্দর।
আজকের এই নৌকা প্রতিযোগিতা উপভোগ করতে প্রিয় দর্শক মন্ডলী, দেশ এবং প্রবাস থেকে দেশ পর্যন্তই আজকের লাইভ যুক্ত হন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের সুন্দর মতামত আমাদেরকে জানিয়ে দিবেন।
কমেন্ট করেন,
কমেন্ট করেন। হ্যাঁ, ওটা কমেন্ট কর, কমেন্ট কর।
কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ইতিমধ্যে এই উত্তাল বড়াল নদীতে।